আসসালামু আলাইকুম, welcome to G D S team Pro. তো আজকের যে টপিক, আপনারা অনেকেই আসলে যারা মূলত অ্যাডভান্স লেভেলের কাজ করে থাকেন সফটওয়্যার আনলকের, আপনারা জানেন যে আপনার হুয়াওয়ের যদি কাজ করতে চান, সেটা হচ্ছে আপনার হুয়াওয়ে আইডি রিমুভ হোক অথবা আপনার হচ্ছে মনে করেন আপনার এফআরপি হোক অথবা ফ্লাশিং হোক, রিপেয়ার হোক, যেটাই হোক, এই কাজগুলো করতে হলে আপনার বেস্ট হচ্ছে সিগমা। এটা প্রথম থেকেই, কারণ এক এক ব্র্যান্ড ওয়াইজ আপনার এক একটা ডিভাইস আসলে বেটার কাজ করে। তো প্রথম থেকেই আপনার সিগমার যে সাপোর্টটা, এটা হচ্ছে অন্য অন্য সাপোর্ট নাই তা না, কিন্তু যদি আপনি বলেন যে সিগমা হচ্ছে মূলত কিসের জন্য বেটার, এক কথায় হচ্ছে সবাই জানে যে হুয়াওয়ের জন্য বেটার। আচ্ছা, তো এই যে হুয়াওয়ের আপনার হচ্ছে কাজগুলো করতে আপনি এই সিগমা চাইলে তিন মাস অথবা এক মাস অথবা আপনি চাইলে তিন দিনের জন্য আপনার পিসিতে নিয়ে আপনি কাজ করতে পারবেন। আচ্ছা, তো এখন আসি, আপনি যদি তিন মাসের জন্য আপনি যদি আইডি নিতে চান, সেক্ষেত্রে ডিজিটাল যে লাইসেন্স, এখানে আপনার খরচ হবে হচ্ছে নয় হাজার টাকা মতো। এই যে যে প্রাইসগুলো বলা হচ্ছে এটা আসলে ওঠানামা করে। আর আমাদের যারা মেম্বার আছেন তাদের জন্য যে রিসেলার প্রাইস, এটা হচ্ছে এর থেকে একটু কম হয় আর কি। তো আপনারা আনুমানিক একটা ধরে নেবেন যে কত আসতে পারে, বেশি না, ধরেন যে আপনার দুইশো তিনশো হয়, দুইশো বাড়ে আর না দুইশো কমে, এইরকম একটা প্রাইস থাকে আর কি। কারণ এই টুলসের প্রাইস এমন না যে এক জায়গায় আপনার হচ্ছে দশ হাজার আরেক জায়গায় আট হাজার, বিষয়টা তা না। আপনার পাঁচশো তিনশো দুইশো এর ভেতরেই আর কি আপনার প্রাইস হচ্ছে আপ ডাউন থাকে। আচ্ছা, তো আপনার হচ্ছে সিগমা প্লাস যদি আপনি তিন মাসের জন্য অ্যাক্টিভেশন করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে নয় হাজার টাকা। আর যদি আপনার এক মাসের জন্য অ্যাক্টিভেশন করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা। আর যদি আপনার আপনার হচ্ছে তিন দিনের জন্য আপনি অ্যাক্টিভেশন করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে হচ্ছে সতেরোশো টাকা। এখন আসুন, মূলত কোন টাইমে আপনি এই তিন দিনের জন্য অ্যাক্টিভেশন করবেন অথবা আপনার তিন দিনের যে ডিজিটাল লাইসেন্স এটা নেবেন। এটা হচ্ছে ধরেন আপনি কাজ জানেন, আপনার কাজ সম্পর্কে অবগত এবং আপনি ওভার শিওর আমি যদি টুলসটা অ্যাক্টিভ করি তাহলে আমার যে কাজটি আছে এটা আমি সাকসেস করতে পারবো। তো আমাদের মেম্বার যেমন কিছুক্ষণ আগে আমরা একজনকে জাস্ট তার পিসিতে আপনার ডিজিটাল লাইসেন্স নিয়ে তার কাজটি করে দেওয়া হলো টিমভিউয়ারে ঢুকে, আর এইটা আবার রেকর্ড করে আমরা ক্লাস মেক করলাম, যেন আমাদের বাকি যারা মেম্বার আছেন তারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারেন যে কিভাবে আপনার ডাউনগ্রেড করে কিভাবে আপনার এই কাজটি করা হলো। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। মূলত আপনি যদি গুগলে যাই, যদি আপনি লেখেন সিগমা প্লাস সাপোর্ট মডেল, আপনার ওয়েবসাইট থেকে দেখতে পারবেন। কিন্তু যদি ওইভাবে আপনি বলেন যে আসলে পারফেক্ট কেন আমি অ্যাক্টিভেশন করব, তাহলে আপনার ধরে রাখবেন যে হুয়াওয়ের জন্য অ্যাক্টিভেশন করবেন। এই হচ্ছে বিষয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। যারা মোবাইল সফটওয়্যার আনলকের আপনার বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স কাজ শিখতে ইচ্ছুক, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমি এখন ফুললি সাপোর্ট দিচ্ছি আপনার ফুললি অ্যাক্টিভ হয়ে। তো যারা অ্যাক্টিভ হইতে চান তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।